আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আমি অনেক দিন ধরেই ডিলারশিপ ব্যবসার উপরে অনেকগুলি ভিডিও আমি আপলোড করে আসছি। তো আপনারা দেখেছেন এবং দেখার সাথে সাথে অনেক রেসপন্স করেছেন। তো তার রেসপন্সের পরিপ্রেক্ষিতে আমি এমন একজন মানুষের কাছে আজকে চলে আসছি যিনি একেবারেই তরুণ উদ্যোক্তা, তরুণ বয়সে এই ব্যবসা শুরু করেছেন এবং আমার দেখা মতো অনেক সফল হয়েছেন। যারা ভয় পান ডিলারশিপ ব্যবসা করতে, যে আসলে কীভাবে কী করবেন, কতটুকু লাভ করবেন, কতটুকু লস করবেন, ঠিক তার একেবারে সমুচিত জবাব দেওয়ার জন্য আমি চলে আসছি আমার এই শ্রদ্ধেয় ভাই জামাল ভাইয়ের কাছে। তো জামাল ভাই আসলে বলবেন যে উনি আসলে কিভাবে এই ডিলারশিপ ব্যবসাটা শুরু করলেন এবং খুব অল্প সময়ের মধ্যে উনি সফলতার মুখ দেখেছেন। তা আমরা চলে যাব জামাল ভাইয়ের কাছে। আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শুরু করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমার মনে হয় ডিলারশিপ ব্যবসার সঠিক দিক নির্দেশনা আপনারা পাবেন এবং আপনারা এই ব্যবসায় অবশ্যই সফল কাম হতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জামাল ভাই, আপনি কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন?
জি জামাল ভাই, আমি ডিলারশিপ ব্যবসার উপর অনেকগুলি ভিডিও আমি আপলোড করেছি, অনেক ভাইরা খুব রেসপন্স করেছে।
আচ্ছা,
তো তারা জানতে চেয়েছেন যে একেবারে সফল যারা ডিলারশিপ ব্যবসায় যারা সফল কাম হয়েছেন, তো তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আমি যতটুকু যা দেখেছি এবং বুঝেছি, আপনি অনেকগুলি কোম্পানির ডিলারশিপ নিয়েছেন এবং খুব সফল, খুব দ্রুত হয়েছেন।
জি।
তো আসলে আপনার প্রথম যে এই ডিলারশিপ ব্যবসা আপনি শুরু করলেন, আপনি আগে কি করতেন আর এই ব্যবসা কতদিন আসলেন, সেই শুরুটা যদি একটু বলতেন।
হুম। আমি বস আসলে এর আগে বা ব্যবসা করার আগে জব করতাম একটা কোম্পানিতে, প্রাণ আরএফএল গ্রুপে।
জি
তো এই জব দীর্ঘদিন সময় জব করছি। এক সময় ভাবছি যে এখন ব্যবসা করা উচিত, বা জব আর কতদিন করব।
জি
তো সেই ক্ষেত্রে ব্যবসা আসলে মানে যদি মানুষ মানে অনেক বড় হতে হতে হয়, আর যদি ভালো পজিশনে যেতে হয়, সেক্ষেত্রে আমি ভাবলাম যে ব্যবসা ছাড়া কোনো উপায় নেই।
জি জি আচ্ছা
ব্যবসা আর এবং এই ডিস্ট্রিবিউশন ব্যবসাটা আসলে এত ভালো আর এত লাভজনক, খুব দ্রুত মনে করেন যে একটা প্রতিষ্ঠান তৈরি করা যায়, একদম মানে ছোট থেকে বড় হওয়া যায় এরকম।
জি
আমি এটা আমার সে এটা নিয়ে ভাবতাম যে এটা করলে কি হবে, এটা মানে করলে কোথায় পর্যন্ত যাওয়া যাবে, এগুলো ভাবতাম।
জি জি
ভাবতে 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 এক সময় ভাবলাম যে না, এখন আমি আর জব করব না, এখন আমি ব্যবসা করব। সেক্ষেত্রে আমি বাড়িতে চলে আসলাম ঢাকা থেকে। চলে আসার পরে একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করলাম, ছোট্ট একটা কোম্পানি, যে নাজিরপুরে এরকম একটা জায়গায় অনেক বড় কোম্পানি আসতো না, ডিলারশিপ দেওয়ার চাইতো না।
জি
তো আমি জানতাম যে নাজিরপুর একটা ভালো জায়গা, নাজিরপুর একটা ভালো জায়গা, এখানে সেলস করা যায় ভালো, আর ভলিউম সেলস বের করা যায়, এগুলো আমি ভাবতাম।
জি।
ভাবতে ভাবতে ছোট্ট একটা কোম্পানি নিয়ে শুরু করলাম। আর আমার ব্যবসার বয়স হচ্ছে 3 বছর প্লাস। ছোট্ট একটা কোম্পানি নিলাম, নেওয়ার প্রথম নিছিলাম সজীব গ্রুপ।
প্রথমে তো কোন কোম্পানি দিয়ে শুরু করেছিলেন ভাই? আচ্ছা
সজীব গ্রুপে একটা কোম্পানি নিয়েছিলাম। তো আস্তে আস্তে সেটা দিয়ে তো সেরকম কিছু ভালো হচ্ছে না। তো আমি চিন্তা করলাম যে না, এটা আমার হবে না।
আচ্ছা জি।
আমার যে লক্ষ্যে যদি পৌঁছাতে পৌঁছাতে হয় তাহলে আমার কোম্পানি চেঞ্জ করতে হবে, কারণ
এখন ওই যে প্রথমে সজীব গ্রুপ যে আপনি আরম্ভ করেন, যে ওইটা যে আপনি মানে ওইটা কি আপনি সফল হচ্ছিলেন, লাভ কিছু লাভ কি আসছিল?
হ্যাঁ, লাভ হচ্ছিল, কিন্তু যদি আমার তো সে আমার জি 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 জি।
আচ্ছা, আপনি সেই স্যাটিসফাই আসতেছে না। জি জি
তো আমি পরে চিন্তা করলাম আমার কোম্পানি বাড়াতে হবে, আরেকটা কোম্পানি নিতে হবে।
জি
তো আমি সন্ধান শুরু করলাম। পিরোজপুরে বিভিন্ন লোকের সাথে আলাপ করলাম। আলাপ করার পরে দেখা যায় যে দু একটা কোম্পানি পেলাম, যেমন ফ্রেশের বেভারেজ গ্রুপ, ফ্রেশের বেভারেজ গ্রুপ, ফ্রেশের আপনার আরেকটা গ্রুপ আছে এলাইন, সয়াবিন তেল, আটা, সুজি, এইগুলো আর কি।
জি, মাঝখানে একটু প্রশ্ন করি ভাই, এই যে আপনি বিভিন্ন কোম্পানি বা মানুষের সাথে আলাপ করলেন, আপনার অনেক বাইরে প্রশ্ন করে আসলে নতুন ডিলারশিপ নিতে হলে কার সাথে যোগাযোগ করবে, তাহলে এটা অনেক বাইরে প্রশ্ন করতে পারে।
জি। হুম।
তা আপনি একটু ক্লিয়ার করেন যে কোন ক্যাটাগরি বা কোন লেভেলে মানুষের সাথে যোগাযোগ করলে আপনি নতুন ডিলারশিপ পেতে পারেন।
না, এটা হচ্ছে যে মূলত প্রথমে আলাপ করতে হবে যে আপনার কোম্পানি লোকজনের সাথে, কোম্পানির লোকজন যারা আছে তাদের খুঁজে বের করতে হবে। তারপর পাশে কারা ব্যবসা করে তাদের সাথে, পুরাতন তাদের মাধ্যমেও পাওয়া যায়, কারণ তাদের কাছে অনেকটা কোম্পানি আছে।
ও যারা ব্যবসা করে তারাই কি নাম্বারটা ম্যানেজ করে দিবে? আচ্ছা, জি জি
যেমন আজকে আমার কাছে 8টা কোম্পানি, আর আপনি যদি আমার কাছে আসেন যে ভাই আমি এটা ব্যবসা করব, আমার এলাকা হচ্ছে মানে পিরোজপুরে, পিরোজপুরে আপনার ব্যবসা নাই, ফ্রেশ কোম্পানির ব্যবসা নাই, তো আমি বললাম যে ভাই আমার তো এখানে ম্যানেজার আছে, তো তার সাথে আলাপ করেন।
জি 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 জি
আমি আপনাকে তার সাথে দিলাম, সে বললো যে হ্যাঁ পিরোজপুর এরিয়াতে আমরা ব্যবসা দেবো। এইভাবেই আসলে কি মানে একটা কোম্পানি নেওয়া যায় এবং আপনার ভালো কিছু করা যায়, এই আর কি।
জি জি আচ্ছা।